আসসালামু আলাইকুম সকল দর্শক বন্ধুদের স্বাগতম Nazma Cooking Village-এ। সবাই আমাদের সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন এবং লাইক কমেন্ট সব কিছু করবেন। দেখুন বাইরের পরিবেশটা আজকে, মানে ঠান্ডাও না গরমও না, বৃষ্টি আসবে, আকাশ খারাপ হচ্ছে, রোদও উঠছে, আবার কীরকম অবস্থা দেখুন থমথমে। আর বাড়ির তো এখনও মিস্ত্রির কাজ শেষই হয়নি, চলতিছে। তার ভিতর আজকের আবহাওয়া এরকম। তো চলুন বন্ধুরা দেখে নেই আমার শাশুড়ি মা আজকে কি রান্না করবে। এই পেয়ারার গাছের পেয়ারাগুলো পানি পাওয়ার জন্য নষ্ট হয়ে যাচ্ছে, বাদে রাখেনি আমরা, বৃষ্টির পানি পাচ্ছে আর নষ্ট নষ্ট হয়ে যাচ্ছে।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আজকে আবার একটা রান্না নিয়ে আসলাম। ডিম দিয়ে আলু ঝোল করব।
ভিডিও নিয়ে হাজির হলাম।
আলু ঘাটি, ডিমের ঘাটি, আলু দিয়ে।
আলু ডিমের আলু ঘাটি রাখবো আজকে।
হ্যাঁ, আলু দিয়ে ডিমের ঘাটা করব।
আজ আপনাদের সাথে পুরো ভিডিওটা শেয়ার করব।
কড়াইয়ের তেল দিলাম,
ধাপা উঠবে না, এই যে
এই যে এর ভিতর সব কোন দিছে।
হলুদ লবণ গুঁড়া দিছি। এখন তেলটা তাতে গেছে, ডিমগুলা ছাড়ে দিলাম।
এখন সুন্দর করে বাদামি রং করে নিব।
সুন্দর করে বাদামি কালার করে ভাজে নিছি। দেখেন এখন তুলে নেবো ডিমটা। পাতা দিলাম, দালচিনি দিলাম,
দালচিনি,
পেঁয়াজ কুচি,
পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা,
কাঁচামরিচ,
খাবার দেখো।
দুটো সাদা ফল দিলাম, একটু তেল দিলাম আর একটু। আদা বাটা, জিরা বাটা একটু দিলাম, হলুদ গুঁড়া, স্বাদ মতন লবণ, রং হওয়ার জন্য একটু গুঁড়ামরিচ, সামান্য একটু পানি। এগুলা খুব সহজ রান্না। ডিম সিদ্ধ করে নেবেন, আলু ছিলে নেবেন, নিয়ে ময় মশলা কষে নিয়ে আলু ঘাঁটি করবেন, খুব তাড়াতাড়ি রান্না হয়ে যাবে। আলুটা দিয়ে দিলাম।
কই বন্ধু করে সাবস্ক্রাইব।
এটা দিয়ে ঢাকনা দিয়ে ঢাকে দিলাম, কষানোর জন্য কষে নিব।
গাছ আরো 20-22 লাগাবো আমি।
হ্যাঁ, লাগাও।
খালি পাতা হবে, খালি পেট পেট খিলাবো খালি।
ডিমগুলা এখন ঘাটার মধ্যে ডিমগুলা দিয়ে দিলাম।
আমার কিছু
কত বাজারে?
আল্লাহ রে আল্লাহ, মুরগিগুলা পানি খেলাই না, ঠান্ডা পানি খাই না।
এখন তুই ঘাটটা বাদ হৃদয়ে জীবন গেল।
দেখুন বন্ধুরা, আকাশ এত রোদ উঠছে আজকে, হয়তো বৈকালে বৃষ্টি আসতে পারে।
এলা পাও কাটা যাবে বাবা, টিনের পাও কাটা যাবে।
বাপরে বাপ, এত রোদ।
হ্যাঁ, ফুলমতি নিয়ে যাও।
আকাশটা দেখেন বন্ধুরা, কত কালো হয়ে এসেছে। আর দেখব কি এখানে
দেখুন বন্ধুরা, এত রোদ আর এই তো চুলার আগুন, কি গরম।
ঢাকা খুলে দেখি আমার ঘাঁটাটা হয়ে গেছে,
আলুর ঘাটি হয়ে গেছে,
হয়ে গেছে আলু ঘাঁটি। এখন নামিয়ে নেব। কখনো রোদ, কখনো মেঘ, কখনো কালো হয়ে যাচ্ছে, কখনো সাদা, এরকম করতে করতে পানি বৃষ্টি শুরু হয়ে যাবে। দেখুন বন্ধুরা, আমার আলু ঘাঁটাটা হয়ে গেছে। এখন আমি নামিয়ে নিব। ঢাকা দিয়ে দিলাম, আবার কড়াই তুলে দিলাম। ভাজি করবো একটা পটল আলু,
কচুর মুখী।
এক ফোঁটা পানি, পেঁয়াজ মরিচ লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন আমি পটল আলু কটা কচুর মুখি ছিল ভাজি করব। লবণ দিলাম, হলুদ গুঁড়া, প্রচুর গরম, মেঘ ভাঙা আকাশের গরম বেশি খাবে। ভালো করে সুন্দর করে লাড়ে সারে ইয়াটা মিক্স করে নিচ্ছি, মশলা, হলুদ, ঝাল, লবণ। এখন বন্ধুরা দেখুন পানি দিব, ভাজিটা সিদ্ধ করার জন্য পানি দিয়ে দেবো। ঢাকা দিয়ে রাখলাম সিদ্ধ।
বাড়ির যাও খাতে, কার বাড়ি?
মাছ আমি দেবো, আমি চিনব না।
ওখানে ভাত নিয়ে আসতো না? হুম।
I by.
দেখুন বন্ধুরা, বাচ্চারা খেলা করতেছে। সায়ান, কি করেছ ভাইয়া?
আমি হলো খেলতাছি।
খেলতেছ। তোমার আম্মু কই?
হ্যাঁ, আমি মামু
আব্বু কই?
আব্বু হলো ব্যবসাতে গেছে।
ব্যবসাতে।
হ্যাঁ,
ও, তুমি খাইছো?
পালাই গেছে। হ্যাঁ
খাওয়া দাওয়া করছো?
হ্যাঁ।
তোমার নাম কি বলো এখানে?
আমি হলো প্রতিদিন হলো একটা একটা করে হলো হলো কি খাই ওইটা আম্মু? ও আম্মু, আমি প্রতিদিন একটা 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 করে কি খাই?
আরিশফা,
কি সেইটা কি খাই? তুমি ময়দায় নয়দা খেলে কি?
আরিশফা দেখি, আপু দেখি।
আমি হলো প্রতিদিন হলো চিরতা খাই। চিরতা খেলে আমার পিন্নি মরে যায়, তাই আমি চিরতা সকালে চিরতা খেয়েছিলাম, একটু লুটুস খেলাম, একটু গ্লুটস আর খেলাম না, পেটটা ভরে গেছে।
তুমি চিরতা খাও। ও, তাই। প্রচন্ড রোদ, বাপরে, কোন দিকে যাই?
দাঁড়া, তোর ভিডিও তো এই নে।
হুম, যায় না রাস্তায় গাড়ি। সায়ান, যায় না বাবা গাড়ি। এত রোদ বাবা, যা যাবে না কোথাও। চলো। হ্যাঁ,
এই নে।
চলো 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 চলো, আসো। এত রোদ, আসো। আরিশফা আসো।
তুমি এত রোদে একটু ভিডিও করছো কেন?
হ্যাঁ,
কালকে ভিডিও করবে, এখন এখন।
এখন একটু করতেছি, তোমার বড় আম্মু রান্না করতেছে।
মজা দেখাচ্ছি।
হ্যাঁ, চলো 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 চলো। হাই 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 বলে দাও, হাই বলে দাও। এত গরম, রাস্তায় কেউ নেই, সবাই যার যার বাড়িতে। এই যে একটু, হ্যাঁ, এত গরম, কেউ নাই বাইরে, দেখছেন? শুধু রাস্তায় ফাঁকা। বৃষ্টি হতে পারে। আসেন।
সায়ান থাকো। রান্না করছেন ভাবি? তাহলে কই? স্কুলে।
সবাই আসবে সবাই।
ওখানে বসে আছে ওই রাস্তা।
Hi, hello.
নামটা কেমন?
আমার নাম শাহরুখ খান।
ভাজিটা আমার হয়ে গেছে। ভাজিটা আমার হয়ে গেছে, নামিয়ে নিব। তেল সাইজটা খুব সুন্দর দেখেন। ঝোলটা নিয়ে দাও, ঘাঁটাটা, আলু ঘাঁটা।
ডিম দিয়ে আলুঘাটি।
হুম। নিয়ে যাও।
তোমাকে আইনের দিব্যি, ভারত মাতার দিব্যি। নেমে যাও, নেমে যাও।
আমাকে আইনে দিবি, মাতার দিবি।
নে ভাজি ভাজি। ভাজিতে খেলাম, খুব ভালো লাগছে ভাজিটা। তুমি ভাজিটা দাও তো। এটা ভাজি কেমন হচ্ছে?
এখন শাক ভাজি।
Up the sir.
শাকের ভাজিটা ভালো হয়েছে।
ওখানে যাব এখন
আজকের মতন ভিডিওটা এখানে শেষ করলাম। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকবেন। আগামীকাল আবার এক নতুন পর্ব নিয়ে দেখা হবে।
আমাদের রান্না যদি ভালো লাগে থাকে তাহলে সবাই কমেন্ট করবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে প্রতিটা ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়।